নমস্কার বন্ধুরা, tathya mitra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অর্থাৎ MTS পোস্টে ত্রিপুরাতে নতুন নিয়োগ শুরু হলো এবং যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে ক্লাস এইট পাস থেকেই, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব এবং ত্রিপুরার নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে গভর্নমেন্ট অফ ত্রিপুরার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, Office of the Medical Superintendent, Atal Bihari Vajpayee Regional Cancer Centre, আগরতলার তরফ থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছ। এবং এই যে বিজ্ঞপ্তি, এটা হচ্ছে একটা অফিসিয়াল নোটিফিকেশান এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে সেগুলো দেখো। প্রথমে যে পোস্ট রয়েছে সেই পোস্টের নাম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ এবং এই পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখো বলা হচ্ছে মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কিন্তু হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হচ্ছে। আর দেখো এই যে শিক্ষাগত যোগ্যতা, এখানে কি বলা হয়েছে, minimum higher secondary pass from any government recognise institution, school and computer certification from any government অথবা প্রাইভেট ইনস্টিটিউশন। অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, প্লাস কম্পিউটারে যে সার্টিফিকেট সেটা কিন্তু থাকতে হবে, কম্পিউটারে সার্টিফিকেট। এরপরে ধরে নাও অনেকের কম্পিউটার সার্টিফিকেট নেই, তাহলে কি করবে? তাহলে দেখো বলা হয়েছে যে minimum experience to handling of computer, অর্থাৎ কম্পিউটার চালানোর যে যে অভিজ্ঞতা সেটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে, অর্থাৎ কম্পিউটার চালানো কিন্তু জানতে হবে, ঠিক আছে। যদি সার্টিফিকেট না থাকে তোমাদের কম্পিউটার চালানো কিন্তু জানতে হবে। টোটাল ভ্যাকেন্সি ছয়টি রয়েছে আর তোমরা চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। এসটি ক্যাটাগরিতে দুটি, এসসি ক্যাটাগরিতে একটি আর জেনারেল ক্যাটাগরিতে তিনটি ভ্যাকেন্সি রয়েছে এবং প্রতি মাসেই তোমরা তেরো হাজার টাকা করে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তোমরা প্রতি মাসেই তেরো হাজার টাকা করে এখানে বেতন পেয়ে যাবে।
আর এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে ব্যাচেলার ডিগ্রি যদি থাকে any stream from government recognise college অথবা institution with sufficient knowledge to handle computer applications, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করেছো, যাদের কম্পিউটার রিলেটেড নলেজ রয়েছে, তারা তো অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো, বারবার পোস্টে নিয়োগ করা হচ্ছে বারবার। এই পোস্টের ক্ষেত্রে ক্লাস এইট পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং দু বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা চেয়েছে রিলেভেন্ট ফিল্ডে, অর্থাৎ যে বারবার সম্পর্কিত দুই বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা এখানে চেয়েছে। টোটাল দুটি ভ্যাকেন্সি, চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এসটিতে একটি আর জেনারেল একটি। টোটাল নয় হাজার টাকা তোমরা প্রতি মাসেই বেতন পেয়ে যাচ্ছ। অর্থাৎ দেখো এখানে at three hundred per day, অর্থাৎ প্রতিদিন তিনশো টাকা করে মাইনে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই যে দুই ধরনের পোস্ট, এই দুই ধরনের পোস্টে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে aspirants applicant having permanent resident certificate of Tripura, অর্থাৎ পিআরটিসি সার্টিফিকেট কিন্তু এখানে তোমাদের লাগছে। এখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে। Walk in interview, walk in interview মানে কি? ওয়াক ইন ইন্টারভিউ মানে হচ্ছে তোমাদের সরাসরি ইন্টারভিউ হবে, সরাসরি তোমাদের ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউতে যা যারা কোয়ালিফাই করতে পারবে তারাই কিন্তু চাকরি পেয়ে যাবে। ঠিক আছে, সেই ইন্টারভিউতে যা যারা কোয়ালিফাই করবে তারাই কিন্তু চাকরি পেয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, attend before before walk in interview with application in plain paper, enclose all relevant testimonials in original along with experience certificate if any যদি থাকে, in one set of copies on চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা। অর্থাৎ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে, তার আগেই তোমরা উপস্থিত থাকবে। সেখানে তোমাদের অরিজিনাল প্লাস জেরক্স প্রত্যেকটি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। প্লেন পেপার একটি জব অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের লিখতে হবে এবং কোথায় উপস্থিত থাকবে সেটা হচ্ছে Office of the Medical Superintendent of A B V Regional Centre Cancer Centre. দেখো যে কুঞ্জবন আগরতলা ত্রিপুরা রয়েছে, এই লোকেশনে তোমাদের কিন্তু যেতে হবে, সেখানে তোমাদের ইন্টারভিউ হবে, ওয়াক ইন ইন্টারভিউ। এরপর দেখো পরবর্তী কি বলা হচ্ছে, পরবর্তী বলা হচ্ছে walk in interview will be held fourteenth August twenty twenty five. Registration time হচ্ছে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা, অফিসে কিন্তু তোমাদের হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউ চলবে। A computer test will be conducted for the candidate who have appeared for the post of multitasking staff. অর্থাৎ যারা যারা MTS পোস্টে অ্যাপ্লিকেশন করবে তোমাদের কিন্তু কম্পিউটার টেস্ট হবে, কম্পিউটারের টেস্ট হবে, ঠিক আছে, যারা যারা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে অ্যাপ্লিকেশন করবে।
আর তার সাথে সাথে দেখো এখানে এই সমস্ত তথ্যগুলো কিন্তু দেয়া রয়েছে, অর্থাৎ তোমরা সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকবে, সেখানে তোমাদের কিন্তু সিলেকশন হবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে বিস্তারিত তথ্যগুলো বা আপডেটগুলো কিন্তু জানতে পারবে। এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা বিস্তারিত তথ্যগুলো কিন্তু জানতে পারবে। ঠিক আছে, এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখো Government of Tripura, Office of the Medical Superintendent, Atal Bihari Vajpayee Regional Cancer Centre, আগরতলার তরফ থেকে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকবে। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। এছাড়াও পরবর্তী আরও ভিডিও আসবে, যেখানে আমি তোমাদের আরও নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি শেয়ার করে দেব। যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে এটার জন্য অ্যাপ্লিকেশান করবে বা ইন্টারভিউতে উপস্থিত থাকবে। আর বাকি আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আমি তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেবো, সেখানেও তোমরা অ্যাপ্লিকেশান করবে। আর একটি তথ্য, যে সমস্ত চাকরির আপডেটগুলি আমি তোমাদের দিচ্ছি, কোনো চাকরির জন্য যদি তোমরা অ্যাপ্লিকেশান করতে চাও অনলাইনে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নম্বর, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করবে। ঠিক আছে, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, আমি তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করে দেবো। ঠিক আছে, nine six seven nine eight four four nine four one, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে তোমরা যোগাযোগ করবে। যে কোনো চাকরির জন্য যদি তোমরা অ্যাপ্লিকেশান করতে চাও তাহলে আমি তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান করে দেবো। সেই জন্য তোমাদের কি করতে হবে, এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এখানে তোমরা যোগাযোগ করবে। যা কিছু এসেন্সিয়াল ডকুমেন্ট রয়েছে যেগুলো প্রয়োজন সেগুলো তোমরা আমাকে পাঠাবে। ঠিক আছে, পাঠিয়ে আমি তোমাদের অ্যাপ্লিকেশান করে দেবো। অ্যাপ্লিকেশান করার জন্য যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি লাগে সেটা তোমরা অনলাইনে তোমরা পেমেন্ট করবে এবং আমাদের একটি নির্দিষ্ট সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের ন্যূনতম সেটা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। তো তোমরা যা যারা বাড়িতে বসেই বিভিন্ন চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে চাইছো তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবে। তো এই হচ্ছে পুরো তথ্য। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।